ব্যবহার ভালোই টিসি ব্যবহারে কোনো অসুবিধা নেই মেশিনটা প্রথম নিয়েছি ম্যানুয়াল মেশিন দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেশিনে কিন্তু আপনারা মাসে 15 থেকে 20000 টাকা ইনকাম করতে পাচ্ছেন কম করে আর যে হাইড্রোলিক মেশিনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আপনারা 25 থেকে 30000 টাকা কমপক্ষ আয় করে নিতে পারছেন আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে চান যদি স্বনির্ভর হতে চান তাহলে এই বিজনেসটি কিন্তু স্টার্ট করতে পারেন প্রত্যেকটি বাড়িতে প্রত্যেক জায়গায় বড় অনুষ্ঠান থেকে ছোট অনুষ্ঠান থেকে বিয়ে বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছুতে আপনার এই বিজনেসের প্রোডাক্ট লাগতেই লাগবে প্রোডাক্টের নাম কি আপনি অবশ্যই বুঝে দেখেন আমি কথা বলছি পেপার প্লেট মেশিন বিজনেস থার্মোকলের ব্যবহার কিন্তু সম্পূর্ণ বন্ধ করে দিচ্ছে সরকার সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে পেপার প্লেটের চাহিদা অটোমেটিক্যালি বেড়ে গেছে তো পেপার প্লেটের মেশিন যদি আপনি একটা কিনে আপনি বিজনেস স্টার্ট করেন আপনার বিজনেস কিন্তু রম চলবে এই ব্যবসা করার জন্য সবথেকে বড়ো যে দুটো জিনিস দরকার এক হচ্ছে মেশিন দু নম্বর কাঁচামাল দুটো ঠিকানায় আমি আপনার জন্য নিয়ে এসেছি প্রথম আপনি কম পয়সায় ভালো সার্ভিসযুক্ত মেশিন আপনি পাবেন এখান থেকে সবথেকে বড়ো কথা র মেটেরিয়ালস আপনি মেশিন কিনে নিলেন কিন্তু তারপর র মেটেরিয়ালস যদি আপনি র মেটেরিয়ালস সাপ্লাই না পান তাহলে কিন্তু আপনার বিজনেস কখনোই চলবে না কিন্তু এখান আপনি আমরা চলে এসেছি ভারত আমরা সামনে আমাদের ম্যাডামের কাছে চলে এসেছি ওনার কাছ থেকে জেনে নেবো আজকের এই বিজনেস আইডিয়া সম্পর্কে ওনারা আমাদেরকে কি সার্ভিস দেবেন নমস্কার ম্যাডাম আপনার নাম আমি শায়ন্তনী চলেছি ভারত মাসের কোম্পানির তরফ থেকে আচ্ছা ম্যাডাম এখানে আসতে গেলে দর্শক বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি আসতে চায় তারা কিভাবে আসবে যদি আপনি তাদের উদ্দেশ্য একটু বলে দেন আমাদের কোম্পানির অ্যাড্রেস হলো শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া পনামি মন্দির রোড পোনামি মন্দির ঠিক পাশে আমাদের অফিস রয়েছে যে সকল দর্শক বন্ধুরা আপনারা শিলিগুড়ির বাইরে থেকে আসতে যাচ্ছেন আপনারা যদি জংশন বাস স্ট্যান্ডে হয়ে আসেন তাহলে আপনাকে জংশন বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে টোটো করে চলে আসতে হবে আপনাকে পাঞ্জাবি পাড়া পোনামি মন্দিরের সামনে আর আপনারা যারা যে সকল দর্শক বন্ধু আপনারা এনজিবি স্টেশন হয়ে আসছেন আপনারা এনজিবি থেকে নেমে আপনারা বেনাস মোড়ে এসে বেনাস মোড় থেকে তারপর টোটো কল আপনি পাঞ্জাইপাড়া পুনাই মোদীর সামনেই চলে আসলে হবে যদি কোন কোনো সমস্যা হয় স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন আমরা আপনাকে গাইড করে দেবো আজকের দর্শক বন্ধুরা আপনাদের কাছে কি ব্যবসা সম্পর্কে জানতে চলেছে যদি একটু বিস্তারিত ভাবে বলেন আজকে আমি দর্শক বন্ধুদের এমন একটি ব্যবসা নিয়ে বলবো যেটা আপনারা আর্থিক মানে ছোট ধরো আপনারা পড়াশোনা করছেন বা আপনারা রিটায়ার হয়েছে তার পাশাপাশি কিন্তু এই সাইড বিজনেস হিসেবে আপনি এই ব্যবসাটা করতে পারেন এটা হচ্ছে আপনার পেপার প্লেট হ্যাঁ আপনারা যে কাগজের থালাগুলো ইউজ করেন সেই তৈরির মেশিন হচ্ছে পেপার প্লেট মেশিন এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন এই মেশিনটি কিন্তু আপনার খুব সহজে আপনি দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটা মেশিন আপনারা সাইড বিজনেস হিসেবে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারে আচ্ছা এই মেশিনটির দাম কত এই মেশিনগুলোর যে ম্যানুয়াল মেশিনগুলো রয়েছে মাত্র 15000 টাকা থেকে শুরু করে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু মেশিন পেয়ে যাচ্ছেন এই মেশিন থেকে ঘন্টায় প্রোডাকশন কেমন হয় আপনার ম্যানুয়াল মেশিনে ঘন্টায় হাজার থেকে প্রোডাকশন পেয়ে যাচ্ছেন যারা নতুন এই ব্যবসাটি শুরু করতে চাইছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন কিছুই না আপনাদের প্রথমে আমাদের যে স্ক্রিনে তার নাম্বার গুলো রয়েছে তার ওখানে ওই যেকোনো একটা নাম্বার আপনারা কল করুন আমাদের সাথে যোগাযোগ করুন কিভাবে ব্যবসা করবেন বা মেশিন টা কিভাবে চালাবেন সমস্ত কিছু কিন্তু কোম্পানি থেকে আপনি গাইড পেয়ে যাবেন আচ্ছা ম্যাডাম এই দর্শক বন্ধুদের কি আপনারা এই মেশিনটি চালিয়ে একটু দেখিয়ে দেবেন একদমই আপনি দেখলে বুঝতে পারবেন কত ইজিলি আপনারা কি সহজে কাজ করতে পারছেন এই যে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেশিনের চাকাটা ঘুরিয়ে আপনাকে ডাইসটা উঠিয়ে দিতে হবে তারপর কিছুই না আপনাকে পাতাটা সাইজ মতো করে দিয়ে দিতে হবে দিলে আপনি একটা প্রেস করে ঘুরিয়ে দিলে কিন্তু আপনার পাতাটা নিয়ে নিচ্ছে খুব সহজে কিন্তু আপনি একটা পাতা তৈরি করে নিতে পারছেন আচ্ছা আপনি তো এতক্ষণ আমাদেরকে ম্যানুয়াল মেশিন সম্পর্কে দেখাচ্ছিলেন তো আর কি কি ধরনের মেশিন আপনাদের কাছে স্টকে রয়েছে যদি আপনি একটু দেখেন আপনি ম্যানুয়াল মেশিন ছাড়াও আমাদের কাছে হাইড্রোলিক মেশিন পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন তো ট্রিপল ডায়ার উপরে হাইড্রোলিক মেশিন এই মেশিন দিয়ে কিন্তু আপনারা খুব সহজে যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন এই প্যানেল বোর্ডের সাহায্যে কিন্তু খুব সহজে কাজ করে নিতে পারছেন আচ্ছা এই মেশিনটির দাম কত হাইড্রোলিক মেশিন আপনার শুরু হচ্ছে মাত্র 60000 থেকে এর প্রোডাকশন কি রকম হয় হাইড্রোলিক মেশিনে আপনারা ঘন্টায় চার থেকে সাড়ে চার হাজার প্রোডাকশন করে নিতে পারছেন অনেক ব্যক্তি আছেন যারা মেশিন কিনে বিপদে পড়েছেন কারণ তারা মেশিন তো কিনে ফেলেছেন কিন্তু র ম্যাটেরিয়ালস তারা কম দামে পান না এর ফলে তারা বিজনেস লস করেন আর ধীরে ধীরে তাদেরকে বিজনেস বন্ধ করে দিতে হয় এখানে আপনাদের কাছে কি সমাধান রয়েছে হ্যাঁ র মেটেরিয়াস যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং রয়েছে ম্যানুফ্যাকচারের যে মেশিনগুলো রয়েছে মেশিনের সাথে সাথে কিন্তু কাঁচামালগুলোও তৈরি হচ্ছে তো সেক্ষেত্রে আপনারা বারো মাসে কিন্তু কোম্পানি থেকে কাঁচামালগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু এই যে এতক্ষণ ধরে বললাম যে র কথা বললাম আপনাদের কিন্তু এরকম টাইপের র মেটেরিয়ালস দিয়ে আপনাকে কাজগুলি করতে হবে এরকম সার্কেল হিসেবে কাটিং কাটিং করাই থাকবে জাস্ট আপনাকে মেশিন দিতে হবে আর বাকি কাজটা আপনাকে করতে হবে আচ্ছা ম্যাডাম এই বিজনেস করে প্রফিট কি রকম আসে বা প্রফিট কি রকম হয় যদি একটু বলেন আমি যদি পেপার প্লেট মেশিনের ব্যবসায় লাভের কথা বলি আপনারা জানেনই মার্কেটে কি ডিমান্ড রয়েছে আমাদের ঘরে যদি একটা ছোট্ট অনুষ্ঠানও হয় আমরা কিন্তু এই পেপার প্লেট নিয়ে এসে কাজ করছি বা ঘরে যদি আমাদের দু থেকে চারটা অতিথি চলে আসে আমরা কিন্তু এই পেপারগুলো নিয়ে এসে কাজ করছি তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন মাসের শেষে মানে আপনি যদি ব্যবসাটা করেন লাভ কিরকম থাকবে আর যদি আমি একটা অনুমানিক ভাবে বলি এই যে ম্যানুয়াল মেশিন দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেশিনে কিন্তু আপনারা মাসে পনেরো থেকে বিশ টাকা ইনকাম করতে পারছেন কম করে আর যে হাইড্রোলিক মেশিনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আপনারা 25 থেকে 30000 টাকা কমপক্ষ হয় করে নিতে পারছেন পেপার প্লেট মেশিনের অনেক ভেরিয়েন্ট আমি আস্তে আস্তে দেখলাম দর্শক বন্ধুদের যদি আপনি একটু দেখিয়ে বুঝিয়ে দেন যে কত ধরনের ভেরিয়েন্ট আপনাদের কাছে স্টক রয়েছে তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবেন এবং আপনাদের কাছে আসবেন একদমই আপনারাদের আমি ম্যানুয়াল পেপার প্লেট এরকম টাইপের একটা মেশিন পেয়ে যাবেন আপনারা সিঙ্গেল এর মধ্যে সিঙ্গেল এর মধ্যে এই একটা মেশিন রয়েছে আপনারা কিন্তু সিঙ্গেল ম্যানুয়াল মেশিনের মধ্যে কিন্তু ট্রিপল টাই পেয়ে যাচ্ছেন মানে আমি তো হাইড্রোলিক মেশিনের ব্যাপারে আপনাকে বলেছিলাম যে ট্রিপল ডাই আপনি কিন্তু ম্যানুয়াল মেশিনের মধ্যে ট্রিপল ডাই পেয়ে যাচ্ছেন ট্রিপল ডাই বুঝতেই পারছেন আপনারা কিন্তু ঘন্টায় তিন গুণ প্রোডাকশন হয়ে যাচ্ছে তার সাথে সাথে আমি যে হাইড্রোলিক অটোমেটিক মেশিনের কথা বললাম এই হচ্ছে আপনার হাইড্রোলিক অটোমেটিক মেশিন রোল লাগিয়ে আপনারা কিন্তু কাজটা করতে পারছেন হাইড্রোলিক মেশিনের একটা সুবিধা আমি বলে রাখি হাইড্রোলিক মেশিন কিন্তু আপনার পেপার প্লেট তো তৈরি করতেই পারছেন বিভিন্ন সাইজের তার সাথে সাথে কিন্তু আপনারা scrub প্যাকেজিং বলুন বা আমরা যে চপ্পল দৈনন্দিন চপ্পল ব্যবহার করে থাকি সেই চপ্পলটাও কিন্তু আপনি machine এর সাহায্যে তৈরি করতে এছাড়া এই যে একটু দেখতে পাচ্ছেন হাইড্রোলিক টিপল টাই মেশিন হ্যাঁ বাড়ির যে টু টোয়েন্টি সিঙ্গেল ফেস আছে সেখানে কিন্তু মেশিনগুলি আপনি চালাতে পারছেন আপনারা আমাদের কাছ থেকে চার ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি যেরকম আপনারা ইঞ্চি চাচ্ছেন সেরকম ইঞ্চি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে যারা আপনাদের কাছে মেশিন নেবেন তাদেরকে কি ধরনের সাপোর্ট আপনারা দেন আপনি যদি ভারত মেশিন থেকে মেশিন নেন তাহলে আপনার যে টেকনিশিয়ান সাপোর্ট মানে মেশিনটা আপনি যে নিয়ে যাচ্ছেন বাড়িতে সেটা কাজ শেখানো থেকে বা মেশিনটা ইনস্টল করা থেকে কিন্তু আপনারা কোম্পানি থেকে একটা গাইড পেয়ে যাচ্ছেন এছাড়াও আপনারা বারো মাসে কিন্তু ভারত মেশিনের থেকে র পেয়ে যাচ্ছেন যেরকম আপনারা চাইছেন অর্ডার বেশি কিন্তু আপনারা কাজ করতে পারেন এছাড়া আপনার ধরুন মেশিনটা নিয়ে গেলেন আপনার তো একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সেই ওয়ারেন্টির মধ্যে যদি আপনার মেশিনের কোনো রকম কোনো সমস্যা হয় কোম্পানি কিন্তু আপনাকে সার্ভিস দিয়ে দিবে এছাড়াও ওয়ারেন্টির পরেও কিন্তু আপনারা কোম্পানি থেকে সেই মেশিনের উপর থেকে সার্ভিসটা পেয়ে যাচ্ছেন এতক্ষণ ধরে আপনি শুনলেন পেপার প্লেট মেশিন কিনে সহজে কিভাবে আপনি আপনার বিজনেসটি স্টার্ট করতে পারবেন তাই বন্ধু দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন আপনি আপনার বিজনেস স্টার্ট করুন আপনি স্বনির্ভর হন কমেন্ট করে জানান আপনার কি ধরনের ভিডিও ভালো লাগে কি বিষয়ে আপনি ভিডিও দেখতে চাইছেন কোন বিজনেস আইডিয়া দেখতে চাই আমরা অবশ্যই সেই ধরনের বিষয়ের ওপর ভিডিও তৈরি করে দেবো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি বিজনেস আইডিয়া আমরা দিলাম যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন কমেন্ট করে জানাবেন আপনাকে কি ধরনের ভিডিও ভালো লাগে